সকাল ঠিক ৮টা বেজেছিল। সিংহানিয়া হাবেলির ডাইনিং হল সব সময়ের মতো ঝলমল করছিল, কিন্তু সেই জৌলুসের মাঝে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। দেয়ালের দামি পেইন্টিংস, কাঁচের ঝাড়লণ্ঠন আর মার্বেলের টেবিল সবকিছুই কোনো রাজার প্রাসাদের মতো ছিল, কিন্তু বাতাসে শান্তি ছিল না। হঠাৎ সেই নিস্তব্ধতা চিরে এক তীক্ষ্ণ রুক্ষ কণ্ঠস্বর ভেসে এলো, অজয়, তোমাকে কি 10 বার ডাকতে হবে? আমার ব্ল্যাক কফি এখনও কেন আসেনি? সিঁড়ি দিয়ে দ্রুত পদশব্দ শোনা গেল। আরতি সিং, শহরের সবচেয়ে ক্ষমতাশালী বিজনেস ওমেন, রাগে নিচে নেমে আসছিল। তার মুখ নিখুঁত মেকআপে সাজানো থাকলেও চোখে ছিল আগুন, অহংকারের আগুন। রান্নাঘর থেকে সাধারণ পোশাকে এক ব্যক্তি হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো। হাতে কফির মগ, কপালে হালকা ঘাম। দুঃখিত আরতি, কফি মেশিনে একটু সমস্যা হয়েছিল। সেই ব্যক্তির নাম ছিল অজয় কুমার। কাগজে কলমে সে আরতির স্বামী ছিল, কিন্তু এই বাড়িতে তার মর্যাদা একজন চাকরের বেশি ছিল না। আরতি তার কথা শেষ করতে দিল না। সেই ঝটকা দিয়ে তার হাত থেকে মগটি ছিনিয়ে নিল এবং জানত বুঝে মেঝের উপর ফেলে দিল। ঝনঝন শব্দে গরম কফি মার্বেলের মেঝেতে ছড়িয়ে পড়ল। কিছু ছিটে অজয়ের জুতোর উপরও পড়ল। অজয় হালকা কেঁপে উঠল, কিন্তু মুখ ফুটে কিছু বলল না। বাহানা করো না, আরতি অবজ্ঞার সাথে বলল। তোমার মতো ঘরজামাইয়ের কাজই বাকি। আমার বাবা তোমাকে রাস্তা থেকে তুলে এনে এই বাড়িতে জায়গা দিয়েছেন, তার মানে এই নয় যে তুমি আমার সমান হয়ে গেছ। তার গলায় বিষ ছিল। তোমার যোগ্যতা আজও আমার বাড়ির চাকরদের মতো, যারা আমার দয়ায় বেঁচে থাকে। অজয় মাথা নিচু করে নিল। তার চোখে কষ্ট ছিল, কিন্তু কণ্ঠে তখনও সম্মানের আশা। আরতি, আমি তোমার স্বামী, অন্তত কিছুটা। আরতি তাকে মাঝপথেই থামিয়ে দিল। স্বামী? তুমি আমার স্বামী শুধু কাগজে কলমে। আসল জীবনে তুমি আমার সবচেয়ে বড় ভুল, একটা বোঝা। এমন সময় হুইল চেয়ারের শব্দ শোনা গেল। শরৎ সিং, আরতির বাবা, ধীরে ধীরে ডাইনিং হলে এলেন। তিনি এসব শুনেছিলেন। আরতি, তার কণ্ঠে দুঃখ ছিল, এটা কেমন ব্যবহার? অজয় তোমার স্বামী, সেই বাড়ির জন্য কত কিছু করেছে। ড্যাড, প্লিজ, আরতি বিরক্ত হয়ে বলল, আজ আমার জীবনের সবচেয়ে বড় দিন। স্কাইলাইন গ্রুপের সাথে আমার ডিল ফাইনাল হতে চলেছে। আমার মুড খারাপ করবেন না। অজয় ইশারায় শরৎ সিংহকে চুপ থাকতে বলল। সে কোনো কথা না বলে চুপচাপ প্রাতরাশ পরিবেশন করতে লাগল, ঠিক একজন ওয়েটারের মতো। সন্ধ্যায় সিংহানিয়া হাবেলিতে একটি গ্র্যান্ড পার্টির আয়োজন করা হয়েছিল। শহরের বড় শিল্পপতি, নেতা, বিদেশি অতিথি সবাই উপস্থিত ছিলেন। আরতিকে আজ অসম্ভব সুন্দর লাগছিল। ডিজাইনার শাড়ি, হীরের হার আর মুখে জয়ের অহংকার। তার পাশে দাঁড়িয়েছিল রোহান কাপুর, আরতির ঘনিষ্ঠ বন্ধু এবং অজয়কে অপমান করার সুযোগ খোঁজা একজন মানুষ।
অজয় একটি পুরনো সাধারণ স্যুট পরেছিল, যা বিয়ের সময় শরৎ সিং তাকে দিয়েছিলেন। আরতির আদেশে সে অতিথিদের মাঝে জুস আর ড্রিঙ্কস পরিবেশন করছিল। তখনই রোহান জোরে হেসে সবার দৃষ্টি আকর্ষণ করল। লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, সে তালি বাজিয়ে বলল, মিলিয়ে নিন মিস্টার অজয় কুমারের সাথে আরতি সিংয়ের ভাগ্যবান স্বামী। মানুষের চোখে কৌতূহল দেখা দিল। কাজ তো বেচারা ওয়েটারের করছেন, কিন্তু কপাল রাজাদের মতো। বিনে পয়সায় বসে খাওয়ার বিদ্যে কেউ ওনার কাছ থেকে শিখুক। পুরো হলে হাসির রোল উঠল। আরতি এক মুহূর্তের জন্য চোখ সরিয়ে নিল। সে লজ্জিত ছিল, অজয়ের জন্য নয়, বরং মানুষ তাকে তার স্বামী বলে জানে সেই জন্য। তার রাগ চরমে উঠল। সে সবার সামনে ডাক দিল, অজয়! অজয় কাছে এলো। বলো আরতি। আরতি তার স্যান্ডেলের দিকে ইশারা করল। কেউ ড্রিঙ্ক ফেলে দিয়েছে, এটা পরিষ্কার করো এক্ষুনি। পুরো হল নিস্তব্ধতায় ডুবে গেল। শরৎ সিংয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। আরতি, এটা কি বলছ? ও তোমার স্বামী। আরতির চোখে অহংকার চিকচিক করে উঠল। তাতে কি হয়েছে ড্যাড? স্বামী হলে কি আমার পায়ে ঝুঁকতে পারে না? সে অজয়কে আপাদমস্তক দেখল। এমনিতেও ওর জায়গা আমার পায়েই। পরিষ্কার করো, নয়তো আজ রাতে ঘরে ঢোকার কথা ভেব না। অজয় দীর্ঘশ্বাস নিল। সে আরতির চোখের দিকে তাকাল। সেখানে ভালোবাসা ছিল না, সম্মান ছিল না, ছিল শুধু ঘৃণা। সে ধীরে ধীরে ঝুঁকে পড়ল, কিন্তু স্যান্ডেল পরিষ্কার করার জন্য নয়। সে পকেট থেকে একটি রুমাল বের করে মেঝেতে রাখল, তারপর সোজা হয়ে দাঁড়াল।
আরতি, তার কণ্ঠ শান্ত কিন্তু ভারী ছিল, আমি এই বিয়ে তোমার বাবার সম্মানের জন্য টিকিয়ে রেখেছিলাম। আমার মনে হয়েছিল সময়ের সাথে সাথে তুমি আমাকে মানুষ বলে গণ্য করবে। সে তার পুরনো কোটটি খুলে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু আজ তুমি প্রমাণ করে দিলে তোমার কাছে অনেক টাকা আছে, কিন্তু একজন নারীর মর্যাদা নেই। আরতি তেলে বেগুনে জ্বলে উঠল। আমার সাথে মুখে মুখে কথা বলো? অজয় শেষবারের মতো তার দিকে তাকাল। তোমার বিবাহবিচ্ছেদ চাইছিল? অভিনন্দন আরতি সিং, আজ থেকে তুমি মুক্ত। তারপর তার নজর রোহনের ওপর পড়ল। আর তুমি, পরের বাড়ির সম্পত্তির ওপর নজর রাখা মানুষ, তোমার সময়ও শেষ হতে চলেছে। এই বলে অজয় দ্রুত পায়ে পার্টি থেকে বেরিয়ে গেল। আরতি পেছন থেকে চিৎকার করে বলল, দূর হয়ে যাও, আর কখনো মুখ দেখিও না। হাবেলির বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। অজয় গেট থেকে বেরোতেই একটি চকচকে কালো লাক্সারি কার এবং দুটি কালো এসইউভি তার সামনে এসে থামল। চারজন বডিগার্ড ছাতা নিয়ে দৌড়ে এলো। ড্রাইভার মাথা নত করে দরজা খুলে দিল। গুড ইভিনিং স্যার, আমরা কি হেড অফিসে যাব?
অজয়ের চোখে এখন আর জল ছিল না, সেখানে ছিল আগুন। সে গাড়িতে বসে মোবাইল বের করল। হ্যালো, আমি অজয় সিংহানিয়া বলছি। ওপাশে নিস্তব্ধতা ছিল। সিংহানিয়া গ্রুপের সাথে হতে যাওয়া ডিল এখনই বাতিল করে দাও। সে জানালা দিয়ে সিংহানিয়া হাভেলির দিকে তাকালো। খেলা এখন শুরু হয়েছে মিসেস সিং।
অজয় সিংহানিয়া ফোন রেখে সিটে হেলান দিয়ে বসল। বাইরের বৃষ্টি আরও প্রবল হয়েছিল, যেন আকাশও আজকের অপমানে ক্ষুব্ধ। গাড়ি ধীরে ধীরে শহরের ঝলমলে রাস্তায় এগিয়ে চলল। অজয়ের চোখের সামনে পুরনো দিনগুলো ভেসে উঠল। সেই দিন যখন সে একজন সাধারণ ইঞ্জিনিয়ার ছিল, সেই দিন যখন শরৎ সিং তার বাবার চিকিৎসায় সাহায্য করেছিলেন এবং সেই দিন যখন নিরুপায় হয়ে সে আরতিকে বিয়ে করেছিল। আমি প্রতিশোধ নিতে চাইনি, অজয় মনে মনে বলল। আমি শুধু সম্মান চেয়েছিলাম, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। ওদিকে সিংহানিয়া হাভেলিতে পার্টি তখনও চলছিল, কিন্তু পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। আরতি রাগে ওয়াইনের গ্লাস হাতে দাঁড়িয়েছিল। ওই দুই পয়সার লোকের এত সাহস, সে বিড়বিড় করছিল। রোহন হাসতে হাসতে তার কাছে এলো। ছাড়ো না আরতি, আবর্জনা নিজেই বাইরে চলে গেছে। সে গ্লাস তুলল। চলো সেলিব্রেট করি। স্কাইলাইন গ্রুপের সাথে ডিল হতেই আমাদের কোম্পানির ভ্যালু 10 গুণ বেড়ে যাবে। আরতির মুখে হাসি ফিরল, কিন্তু তখনই এক আতঙ্কিত ব্যক্তি দৌড়ে এলো। সে ছিল অনিল খান্না, সিংহানিয়া গ্রুপের পার্সোনাল সেক্রেটারি। ম্যাম, ম্যাম, সে হাঁপাতে হাঁপাতে বলল, বিরাট গোলমাল হয়ে গেছে। আরতি বিরক্ত হল। কি ড্রামা করছ, সরাসরি বলো।
খান্না কাঁপতে কাঁপতে ট্যাব এগিয়ে দিল। ম্যাম, স্কাইলাইন গ্রুপ আমাদের ডিল বাতিল করে দিয়েছে। আরতির হাত থেকে ওয়াইনের গ্লাস পড়ে গেল। কি আজে বাজে বকা বলছ, সকালেই তো সব ফাইনাল হলো। খান্না শুকনো গলায় বলল, শুধু ডিল বাতিল হয়নি ম্যাম, তারা আমাদের কোম্পানির বিরুদ্ধে জালিয়াতির মামলাও করেছে। আরতির হৃৎস্পন্দন বেড়ে গেল। খান্না আবার বলল, বাজারে খবর ছড়িয়ে পড়েছে, ইনভেস্টররা তাদের টাকা ফেরত চাইছে। স্ক্রিনে লাল চিহ্ন জ্বলছিল। গত 10 মিনিটে সিংহানিয়া গ্রুপের শেয়ার 40% পড়ে গেছে। আরতির পায়ের তলা থেকে মাটি সরে গেল। এটা কিভাবে সম্ভব? রোহনের ফোন বেজে উঠল। সে ফোন ধরতেই মুখ সাদা হয়ে গেল। কি? আমার ফ্যাক্টরিতে রেড? কেন? কে করাচ্ছে এসব? ফোন কেটেই সে আরতির দিকে ফিরল। আরতি, আমার সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। তার কণ্ঠ কাঁপছিল। কেউ আমার কোম্পানির সব গোপন নথি ফাঁস করে দিয়েছে, আর এসবই সিংহানিয়া গ্রুপের ইশারায় হচ্ছে। আরতি চমকে উঠে জিজ্ঞেস করল, সিংহানিয়া গ্রুপ? এটা আবার কে?
তখনই এক কোণ থেকে ভারী গলার স্বর শোনা গেল, বলেছিলাম আরতি। হুইলচেয়ারে বসা শরৎ সিং দীর্ঘশ্বাস নিলেন। কারো চোখের জল খুব ভারী হয়। আরতি রাগে তার দিকে ফিরল। ড্যাড, আমাদের বিজনেস ডুবে যাচ্ছে, আর আপনি ওই অজয়ের কথা বলছেন? এই সিংহানিয়া গ্রুপ কে? আমি এক্ষুনি কথা বলছি। আরতি তৎক্ষণাৎ ফোন করল। হ্যালো, আমি আরতি সিং বলছি। আমাকে এক্ষুনি মিস্টার অজয় সিংহানিয়ার সাথে কথা বলতে হবে। ওপাশ থেকে রিসেপশনিস্টের ঠান্ডা কণ্ঠস্বর ভেসে এলো, মিস্টার সিংহানিয়া কারো সাথে কথা বলেন না। আরতি ক্ষিপ্ত হল, তুমি জানো আমি কে? কিন্তু রিসেপশনিস্ট কথা কেটে দিল।
তিনি আপনার জন্য একটি মেসেজ দিয়েছেন। যদি আপনি আপনার কোম্পানি বাঁচাতে চান, তবে আগামীকাল সকাল 9টায় হেড অফিসে চলে আসুন। এক মিনিট দেরি হলেও সিংহানিয়া গ্রুপের নাম নিশানা মুছে যাবে। ফোন কেটে গেল। আরতি ফাঁকা স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। প্রথমবার তার মনে ভয়ের সঞ্চার হল। সারা রাত সিংহানিয়া হাভেলিতে কারো চোখের পাতা এক হয়নি। আরতি আর রোহন উকিলদের ফোন করতে থাকল, কিন্তু সবার উত্তর এক, দুঃখিত, আমরা সিংহানিয়া গ্রুপের বিরুদ্ধে কেস লড়তে পারব না, তারা অনেক শক্তিশালী।
সকাল হতে হতে আরতির চোখের নিচে কালি পড়ে গেল। সকাল 8টায় আরতি আর রোহন একটি বিশাল ইমারতের সামনে দাঁড়িয়েছিল, সিংহানিয়া টাওয়ার। এটা কোনো অফিস নয়, যেন একটি কেল্লা। রোহান ঘাম মুছল। আরতি, আমার খুব অদ্ভুত লাগছে, আমাদের ক্ষমা চেয়ে নেওয়া উচিত। চুপ করো, আরতি নিজেকে সামলে বলল। আমি আরতি সিং, আমি কারোর সামনে মাথা নয় না। ভেতরে সিকিউরিটি চেক হল, যেন তারা অপরাধী। 50 তলা, রিসেপশনিস্ট না তাকিয়েই বলল। লিফট ওপরে উঠছিল। প্রতি তলার সাথে আরতির অহংকার একটু একটু করে ভাঙছিল। 50 তলা, দীর্ঘ করিডর, শেষে একটি বড় দরজা, সিইও। আরতি দরজা খুলল। ঘরটি বিশাল ছিল। একপাশে কাঁচের দেয়াল, যেখান থেকে পুরো শহর দেখা যাচ্ছিল। একটি ঘূর্ণায়মান চেয়ার জানালার দিকে মুখ করে রাখা ছিল। আরতি গলা পরিষ্কার করে বলল, মিস্টার সিংহানিয়া, আমি আরতি সিং। আপনি আমাদের কোম্পানির সাথে এমন কেন করলেন? নীরবতা। রোহন এগিয়ে এলো। স্যার, যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তবে আমরা কথা বলতে পারি।
তখনই চেয়ারটি ধীরে ধীরে ঘুরল। ভুল বোঝাবুঝি? একটি পরিচিত কণ্ঠস্বর গুজে উঠল। খুব বড় ভুল হয়েছে রোহন। চেহারা সামনে আসতেই আরতি আর রোহনের মুখ থেকে কথা হারিয়ে গেল। সামনে অজয়, কিন্তু এই সেই অজয় নয় যাকে তারা অপমান করেছিল। দামি ইতালিয়ান স্যুট, হাতে ব্র্যান্ডেড ঘড়ি, মুখে আভিজাত্যের গাম্ভীর্য। আরতির ঠোঁট কাঁপতে লাগল। অজয়, অজয়! অজয় হাসল। স্বাগতম আমার অফিসে আরতি। তার চোখে এক বিশেষ উজ্জ্বলতা ছিল। কফি খাবে নাকি মেঝেতে ফেলার অভ্যাস এখনও যায়নি? অজয়ের কণ্ঠ শান্ত ছিল, কিন্তু তাতে এমন ব্যঙ্গ লুকিয়েছিল যা আরতির মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিল। তার মুখ খুলল, কিন্তু কোনো কথা বেরোল না। রোহন তখনও ঘোরের মধ্যে ছিল। সে নিজেকে সামলে জোরে বলল, এইসব ড্রামা বন্ধ করো অজয়। তোমার এত ক্ষমতা নেই যে সিংহানিয়া গ্রুপকে বরবাদ করে দাও। নিশ্চয়ই এই অফিস, এই স্যুট সব চুরির। অজয় হালকা হাসল। সে টেবিলের উপর একটি বোতাম টিপল। পরের মুহূর্তেই চারজন দীর্ঘকায় সিকিউরিটি গার্ড ভেতরে এলো। সবাই একসাথে মাথা নিচু করল। Good morning sir.
রোহনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্যার, তার কণ্ঠ কাঁপছিল। অজয় হাতের ইশারায় গার্ডদের থামতে বলল। এখন নয়, সে ঠান্ডা স্বরে বলল, আজ আমি দেখতে চাই যে যখন যোগ্যতা বদলায় তখন মানুষের কথা কিভাবে বদলে যায়। অজয় চেয়ার থেকে উঠে ধীরে ধীরে আরতির সামনে এসে দাঁড়াল। আরতির নজর আপনা আপনি নিচে নেমে গেল। তার ভেতরের অহংকার যেন কেউ নিংড়ে নিয়েছে। কি হলো আরতি? অজয় জিজ্ঞেস করল। আজ তোমার মুখ থেকে কথা বেরোচ্ছে না কেন? কাল তো পুরো হলে চিৎকার করে আমাকে আমার যোগ্যতা মনে করিয়ে দিচ্ছিলে। আরতির চোখে জল চলে এলো। অজয়, তার কণ্ঠ ভেঙে গেল, আমি জানতাম না। যদি আমার বিন্দুমাত্র ধারণা থাকত। তবে কি? অজয়ের কণ্ঠ হঠাৎ কঠোর হল। তবে কি তুমি মানুষ হতে, নাকি তখনও আমাকে পায়ে ঝুঁকতে বলতে? আরতি কান্নায় ভেঙে পড়ল। প্লিজ, আমার ড্যাডির খাতিরে সিংহানিয়া গ্রুপকে শেষ করো না। ড্যাডের খাতিরে, অজয় পুনরাবৃত্তি করল। তার চোখে গভীর বেদনা ফুটে উঠল। যে বাবা তোমাকে রাজকুমারীর মতো মানুষ করেছেন, তুমি তার আদর্শকেই পদদলিত করেছ। সে কিছুক্ষণ থামল। আমি তোমাকে বিয়ে করেছিলাম কারণ শরৎ আঙ্কেল আমার বাবার খারাপ সময় সাহায্য করেছিলেন। আমি তোমাকে নিচু দেখাতে নয়, মানুষ করতে এসেছিলাম। কিন্তু রোহনের আসল চেহারা এখন তোমার সামনে। রোহন ততক্ষণে সব বুঝে গিয়েছিল। সে বুঝতে পারল আসল ক্ষমতা কার হাতে। সে হঠাৎ এগিয়ে এসে অজয়ের পায়ে আছড়ে পড়ল। স্যার, আমাকে ক্ষমা করে দিন। সে কাকুতি মিনতি করতে লাগল। আমার কোনো দোষ নেই স্যার, এসবই আরতির কাজ।
আরতি স্তম্ভিত হয়ে গেল। রোহন, তুমি এসব কি বলছো? রোহন তার দিকে ফিরে তাকাল। এখন তার চোখে ভালোবাসা নয়, শুধু ভয় ছিল। স্যার, আমি তো সবসময় আপনার সম্মান করতাম। আমি তো সামান্য একজন বিজনেসম্যান। আরতির মন ভেঙে গেল। তুমি বলতে যে আমাকে ভালোবাসো। অজয় রোহনকে ঘৃণার সাথে দেখল। ভালোবাসা? সে হালকা ধাক্কা দিয়ে রোহনকে সরিয়ে দিল। আরতি, এই হলো তোমার পছন্দ। এই লোকটা তোমাকে নয়, তোমার টাকাকে ভালোবাসত। অজয় টেবিল থেকে একটি ফাইল তুলে রোহনের সামনে ছুড়ে দিল। এটা তোমার ফ্যাক্টরির অবৈধ নথি। সে ইন্টারকমে বলল, সিকিউরিটি, পুলিশকে ভেতরে পাঠিয়ে দাও। রোহন চিৎকার করতে লাগল, না, আমাকে ছেড়ে দিন। গার্ডরা তাকে টেনে হিচড়ে বাইরে নিয়ে গেল। এখন ঘরে শুধু অজয় আর আরতি। এবার তোমার পালা আরতি সিং। অজয় নিজের চেয়ারে বসল। আরতি হাত জোড় করল, তুমি যা বলবে আমি তাই করব, শুধু আমার কোম্পানিটা বাঁচিয়ে নাও। অজয় একটি এগ্রিমেন্ট তার দিকে এগিয়ে দিল।
সিংহানিয়া গ্রুপের সব ঋণ আমি শোধ করে দেব। আরতির চোখে আশার আলো দেখা দিল, কিন্তু অজয়ের কণ্ঠ ভারী হয়ে এলো। সিংহানিয়া হাভেলি, তোমার গাড়ি, তোমার ব্যাংক ব্যালেন্স সব এখন সিংহানিয়া গ্রুপের হবে। আর তুমি, অজয় একটু থামল, আগামী 6 মাস আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়ে আমার বাড়িতে থাকবে। সেই কাজই করবে যা তুমি আমাকে দিয়ে করিয়েছিলে। আরতির পায়ের তলা থেকে মাটি সরে গেল। এটা তো অপমান!
অজয় ঘড়ি দেখল। নিলাম শুরু হতে মাত্র 1 ঘন্টা বাকি। সিদ্ধান্ত তোমার। আরতির হাত কাঁপছিল। সে কলম তুলে সই করে দিল। পরদিন সকাল ঠিক 6টায় আরতি সাধারণ পোশাকে সিংহানিয়া বাংলোর গেটে দাঁড়িয়েছিল। বাংলোটি সিংহানিয়া হাবেলির চেয়েও বড় ছিল, কিন্তু এখানে নিস্তব্ধতা ছিল, অহংকার নয়। একজন বৃদ্ধ চাকর দরজা খুলল। এটা আপনার ইউনিফর্ম, আপনি সার্ভেন্ট কোয়ার্টারে থাকবেন। আরতি কাপড়গুলো হাতে নিল। তার হাত কাঁপছিল। রান্নাঘরে পৌঁছতেই ইন্টারকম বেজে উঠল। আমার ব্ল্যাক কফি ওপরে নিয়ে এসো, অজয়ের কণ্ঠ ভেসে এলো। আরতির চোখে জল ভরে এলো। সেই মুহূর্তটি তার মনে পড়ে গেল যখন সে অজয়ের হাত থেকে কফি ফেলে দিয়েছিল। আরতি ট্রে নিয়ে ওপরে পৌঁছল। স্যার, আপনার কফি। অজয় এক চুমুক দিয়ে কাপটি জোরে রাখল। ঠান্ডা। আরতি ভয় পেয়ে গেল। দুঃখিত, আমি অন্য একটা বানিয়ে দিচ্ছি। দাঁড়াও, আমি তোমার মতো নই, তবে সঠিক কফি বানানো শিখতে হবে। আরতি নিচে নেমে এলো। আজ প্রথমবার সে বুঝতে পারল এক কাপ কফি বানাতে কতটা পরিশ্রম লাগে। সারা দিন সে কাজ করল, ঝাড় দেওয়া, মোছা, কাপড় কাচা। তার হাতে ফোসকা পড়ে গেল। সন্ধ্যায় কিছু অতিথি এলো। তারা তার পুরনো বন্ধু ছিল। ও মাই গড, আরতি, তুমি এখানে ঝি! হাসির রোল উঠল। আরতির চোখ ভিজে গেল। অজয় দূর থেকে এসব দেখছিল। রাতে আরতি ঘরে বসে কাঁদছিল। তখনই কেউ তার কাঁধে হাত রাখল। অজয় ছিল, হাতে খাবারের থালা। খেয়ে নাও, সাজার মানে না খাইয়ে রাখা নয়। আরতি তার পায়ে লুটিয়ে পড়ল। আমাকে ক্ষমা করে দাও।
অজয়ের কণ্ঠ শান্ত ছিল। এখনই নয়, এখনও অনেক কিছু বাকি আছে। অজয়ের এই কথাগুলো আরতির কানে হাতুড়ির মতো বাজতে লাগল। সে মেঝেতে বসে মাথা নিচু করে কাঁদতে লাগল। আজ সে প্রথম অনুভব করল যে অপমান শুধু কথা দিয়ে নয়, নীরবতা দিয়েও আঘাত করে। অজয় ঘর থেকে বেরিয়ে গেল, কিন্তু খাবারের থালাটি রেখে গেল। আরতি কাঁপতে কাঁপতে এক লোকমা মুখে নিল। সাধারণ ডাল, রুটি আর সামান্য ভাত, যাকে সে কোনোদিন চাকরদের খাবার বলে তুচ্ছ করেছিল, আজ তাই তার কাছে ফাইভ স্টার হোটেলের খাবারের চেয়েও দামি মনে হল। আরতি যখন বিছানায় শুয়েছিল, তার ফোন ভাইব্রেট করল। একটি message. City heart hospital. Miss Arati, আপনার বাবার অবস্থা হঠাৎ খারাপ হয়েছে। তার এখনই হার্ট সার্জারি দরকার। যদি সকালের মধ্যে টাকা জমা না হয়, তবে আমরা কিছু করতে পারব না।
আরতির হাত থেকে ফোন পড়ে গেল। ড্যাড! তার মুখ দিয়ে শুধু এইটুকুই বেরোল। সে পাগলের মতো ওঠার চেষ্টা করল, কিন্তু পায়ে যেন শক্তি ছিল না। আজ সে সত্যিই একা ছিল। আরতি খালি পায়ে সিঁড়ি দিয়ে উঠতে লাগল। সে অজয়ের ঘরের সামনে পৌঁছে দরজা খুলে দিল। অজয় ব্যালকনিতে দাঁড়িয়েছিল। অজয়! আরতি চিৎকার করে তার পায়ে পড়ে গেল। প্লিজ আমাকে সাহায্য করো, আমার ড্যাড মারা যাবেন, আমার কাছে কিছু নেই, সব কিছু তোমার কাছে। সে মেঝেতে মাথা কুটে কাঁদতে লাগল। আমি অপরাধী, আমাকে যা সাজা দেবার দাও, কিন্তু আমার বাবাকে বাঁচাও। আজ সেখানে কোনো বিজনেস ওম্যান ছিল না, শুধু এক অসহায় মেয়ে ছিল। অজয় তার দিকে তাকাল, তার গলায় এখনও সেই শীতলতা। আমি কেন টাকা দেব আরতি? তোমার বাবা আমাকে সাহায্য করেছিলেন, সেই ঋণ আমি তোমাদের কোম্পানি বাঁচিয়ে শোধ করে দিয়েছি। এখন আমাদের হিসাব বরাবর। আরতি কাঁদতে কাঁদতে বলল, আমি জানি আমি খারাপ, কিন্তু আমার বাবা নির্দোষ। ওনার কিছু হয়ে গেলে আমি বাঁচব না। অজয় কিছুক্ষণ চুপ থেকে নিচু হয়ে আরতিকে ধরল। সে পকেট থেকে একটি রসিদ বের করে আরতির হাতে দিল। কান্না থামাও। আরতি রসিদটি দেখল, হার্ট সার্জারি, সম্পূর্ণ টাকা পরিশোধ করা হয়েছে 2 ঘন্টা আগে। আরতি অবাক হয়ে তাকাল। এটা তো আপনি আগেই। অজয় দীর্ঘশ্বাস নিল। হ্যাঁ, খবর পাওয়া মাত্রই আমি ডাক্তারের সাথে কথা বলেছিলাম। অপারেশন চলছে, উনি বিপদমুক্ত। আরতি ফুপিয়ে কেঁদে উঠল। যে মানুষকে সে পায়ের কাছে ঝুঁকিয়েছিল, সেই মানুষটি তার বাবার প্রাণ বাঁচাল। সে অজয়কে জড়িয়ে ধরল। ধন্যবাদ, আমি এই ঋণ সারা জীবন ভুলব না। অজয় তাকে আলগা করে টেবিল থেকে সেই এগ্রিমেন্টটি তুলল, যেটিতে আরতি সই করেছিল। তারপর ফটফট শব্দে সেটিকে ছিঁড়ে টুকরো করে দিল। আমি তোমাকে চাকরানি বানাতে চাইনি আরতি, আমি শুধু বোঝাতে চেয়েছিলাম যে সময় বদলালে যোগ্যতাও বদলে যায়। আসল ধন টাকা নয়, অন্যের কষ্ট বোঝা। আরতি মাথা নিচু করে জিজ্ঞেস করল, তবে এখন আমার কি হবে? অজয় শান্ত স্বরে বলল, সিংহানিয়া হাভেলি তোমার, তুমি সেখানে ফিরে যেতে পারো। তবে সিংহানিয়া বিজনেস এখন সিংহানিয়া গ্রুপের অংশ থাকবে। তুমি চাইলে সেখানে একজন সাধারণ কর্মচারীর মতো কাজ করতে পারো। কোনো শর্টকাট নয়, শুধু পরিশ্রম।
আরতির চোখে আত্মবিশ্বাস ফিরে এলো। আমি তৈরি, আমি শূন্য থেকে শুরু করব। এক বছর কেটে গেল। সিংহানিয়া গ্রুপের অফিসে আরতি একটি ছোট ডেস্কে ফাইলের কাজে ডুবেছিল। এখন সে জুনিয়র ম্যানেজার। কোনো আভিজাত্য নেই, শুধু কাজ। অজয় রাউন্ডে এসে তার ডেস্কের কাছে দাঁড়াল। মিস আরতি, এই প্রেজেন্টেশনটি খুব ভালো হয়েছে, গুড ওয়ার্ক। আরতি হাসল, thank you sir. Ajay চলে যাচ্ছিল, তারপর থেমে নিচু স্বরে বলল, আজ সন্ধ্যায় ফ্রি আছো? ড্যাড ডিনারে ডেকেছেন। আরতির চোখে এক অপূর্ব উজ্জ্বলতা দেখা দিল। আর হ্যাঁ, অজয় হাসল, এবার কফিটা আমিই বানাব।
আরতি হেসে ফেলল, কিন্তু যদি খারাপ হয় তবে আমি মেঝেতে ফেলব না। দুজনের হাসি অফিসের কোলাহলে মিশে গেল। সেই হাসিতে কোনো আক্ষেপ ছিল না, কোনো প্রতিশোধ ছিল না। সন্ধ্যায় ডিনার টেবিলে শরৎ সিং খুশি মনে বললেন, অজয়, তুমি আমার মেয়েকে সাজা দাওনি, তুমি তাকে জীবন শিখিয়েছ। ডিনারের পর ছাদে দাঁড়িয়ে আরতি বলল, অজয়, যদি সেদিন তুমি আমাকে ছেড়ে না যেতে তবে হয়তো আমি কোনোদিন বদলাতাম না। অজয় বলল, আর আমি যদি না যেতাম তবে হয়তো আমি নিজেকেই হারিয়ে ফেলতাম। আরতি ধীরে ধীরে বলল, আমি আর ওই ভুল করব না। অজয় প্রথমবার তার হাত ধরল, আর এবার যদি আমরা একসাথে চলি তবে সমমর্যাদায়। কিছুদিন পর এক ঘরোয়া অনুষ্ঠানে তারা একে অপরের হাত ধরল। কোনো আড়ম্বর ছিল না, ছিল শুধু একে অপরের প্রতি শ্রদ্ধা। তাদের গল্প কোনো মালিক আর চাকরের ছিল না, এ ছিল অহংকার ভাঙার, সম্মান অর্জনের এবং এক নতুন শুরুর গল্প। আরতি শিখল টাকা সবকিছু নয়, আর অজয় শিখল ক্ষমা আর বোধশক্তিই হল সবচেয়ে বড় শক্তি।